আজকে রাষ্ট্রপতি তিনি হচ্ছে খুনি হাসিনার নিয়োগ দেওয়া। আজকে সেনা প্রধান আজকে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার তিনি সুযোগ দিয়েছেন। ছয়শো উনত্রিশ জন ভিআইপি আওয়ামী লীগারদেরকে, যারা হত্যা মামলার আসামি, গণহত্যার সাথে জড়িত, তাদেরকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার সুযোগ দিয়েছে এই সেনা প্রধান এবং এই সেনাবাহিনী। আজকে আমরা এই সাত মাস চলছে, আপনারা বলেন তো কোন জায়গা ফ্যাসিবাদ মুক্ত হয়েছে? নির্বাচন কমিশন ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছে? সচিবালয় পেরেছে? বিচারালয় পেরেছে? কোন জায়গায় পারে নাই। তার মানে বিগত সাত মাসে তারা ব্যর্থ হয়েছে ফ্যাসিবাদ মুক্ত প্রশাসন করতে, ফ্যাসিবাদ মুক্ত আমাদের সমাজ গড়ার জন্য। কোন লক্ষণও কিন্তু আমরা দেখছি না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই, কিন্তু তিনি যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদের ম্যাক্সিমামই হচ্ছে ফ্যাসিবাদের দোসর। ব্রিগেডিয়ার সাখাওয়াত, যিনি ওয়ান ইলেভেনের সময় মিশন নিয়েছিলেন বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তিকে মুছে ফেলার জন্য, মাইনাস টু এর নামে মাইনাস ওয়ান তিনি বেগম খালেদা জিয়া, তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিল এই ব্রিগেডিয়ার সাখাওয়াতরা। আজকে আলী ইমাম মজুমদার, তার কথা বলতে আমি মিনিমাম আধা ঘন্টা বলতে পারবো। তিনি অন্যতম কুশীলব। আজকে যিনি মুজিব সিনেমা তৈরি করেছেন, যার বউ হাসিনার মায়ের চরিত্রে অবতীর্ণ হয়েছেন, তিনি আজকে উপদেষ্টা। তাকে নিয়ে আমরা সবাই লড়াই করতেছি যে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করব। তো যার কারণে ফ্যাসিবাদের দোসরদেরকে চেয়ারে চেয়ারে উপদেষ্টা পরিষদে বসিয়ে রেখে তারপর বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করার কোনো সুযোগ নেই বন্ধুরা। এজন্য আজকে যে সংকট, এই সংকট হচ্ছে রাষ্ট্রীয় সংকট, জাতীয় সংকট, দেশের সংকট, এদেশের মানুষের সংকট, সতেরো বছরের সংকট। এই সংকট থেকে উত্তরণের জন্য প্রধান যে রাস্তা তা হচ্ছে জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচন অবিলম্বে করতে হবে এবং এর আগে যে কাজগুলো রয়েছে, নির্বাচন অফিসারদেরকে যে সমস্ত তালিকা ছিল হাসিনার আমলে, সেই তালিকা অতি দ্রুত সেই তালিকা পরিবর্তন করতে হবে। নির্বাচনের যে পুলিং অফিসার যে সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে নতুন তালিকা করতে হবে। এই সমস্ত কাজ এখন পর্যন্ত আমরা দেখছি না। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বারবার যত যখনই কথা বলেন, বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি কথায় বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু আপনার কোনো কর্মকাণ্ডে, আপনার কোনো তৎপরতায় এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি জনগণের সাথে ভাওতাবাজি শুরু করেছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। এজন্য যদি কোনো রাজনৈতিক দল ঢাল হিসাবে ব্যবহার হয়, তাদের ব্যাপারে কথা বলার সময় এসেছে বন্ধুরা। আমাদের কথাবার্তা পরিষ্কার, ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে আমরা হচ্ছি সরকারের পক্ষে।
বিগত আন্দোলন সংগ্রামে Labour Party আমরা ছোট একটা দল, আমাদের মহানগরের নেতা আউয়াল মিয়া জীবন দিয়েছে, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার জীবন দিয়েছে, বিএনপির সাড়ে চারশোর উপরে নেতাকর্মী জীবন দিয়েছে। তারপরেও এক একজনের নিজেরা নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছে গিয়া এটা মাস্টার মাইন্ড। আরে মাস্টার মাইন্ড তো হচ্ছে যিনি এক দফার ঘোষণা দিয়েছেন, এক দফার ঘোষক জননেতা তারেক রহমান, যিনি একুশ তারিখের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদেরকে ফোন করে ফোন করে বলেছেন রাজপথ ছেড়ে দেওয়া যাবে না, রাজপথে অবস্থান করতে হবে। যার নির্দেশে আমরা রাজপথে অবস্থান নিয়ে এই বিষয়ে আমরা কোনো ব্যানার ফেস্টুন নিয়ে যাই নাই, কোনো ব্যানার ফেস্টুন নিয়ে আমরা শহীদ মিনারে যাই নাই। আমরা গিয়ে সেখানে স্লোগান দিয়েছি, স্লোগান ধরেছি, আমাদের নেতা কর্মীদের নিয়ে অবস্থান করেছি, আমরা তাদেরকে সামনে রেখেছিলাম। সেই সুযোগটুকু আজকে হাইজ্যাক করে আমাদেরকে ব্ল্যাকমেইল করার যে অপচেষ্টা চলছে তা থেকে আপনারা সরে দাঁড়ান, তা না হলে দেশের ছাত্র গণ আন্দোলন আবারও হবে। একটা জিনিস পরিষ্কার মনে রাখেন, পুলিশ কিন্তু এখনো হাসিনার শোক এখন পর্যন্ত শেষ করে নাই। আমরা যদি রাজপথে নামি পুলিশ কিন্তু আমাদের কিছু করতে পারবে না। হাসিনার পুলিশকেই আমরা ভয় পাই নাই, তারপর তো বর্তমানের পুলিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Labour Party জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।